প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো সব সময় ভালো থাকেন এটাই দোয়া করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করে সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আর সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে আমরা আগাইতে পারবো না। তো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা হচ্ছে আপনার আকরাইন টু সাভার। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাইলে খুশি হইতাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তবে কেন আগো আসনি বন্ধুরে তোর মুখের ভাষা ভোলা তো যায় না। একদম ফাঁকা রাস্তা আজকে, বিকাল টাইম তো বুঝতে পারছেন, মনে হয় তিনটা না তিনটা না চারটা পৌনে পাঁচটার সময়। এই টাইমে একটু জ্যাম কমই থাকে, দুপুরের পরে সবাই রেস্টে থাকে তো এই জন্য গাড়ি ঘোড়া কম দেখতে পাচ্ছেন। তো ভাই এই রোডে কিন্তু প্রচুর জ্যাম, ভয়ঙ্কর রাস্তা। তো আজকে সকালেও মনে হয় ছিনতাই হয়েছে গাড়ি, ভোরে অনেক কুয়াশা ছিল, এই কুয়াশার মধ্যে গাড়ি একটা ছিনতাই হয়েছে। তো যদি কোনো অটো ড্রাইভার আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই বিশেষ করে আপনারা আকরাইন, বিরুলিয়া, আকরান, বিরুলিয়া, কমলাপুর এদিকে চলাচল করলে একটু হিসাব করে গাড়ি চালাবেন। আপনার এইটুক জায়গার ভিতরে ছিনতাই, ডাকাত মানে শেষ নাই। আমার নিজের চোখে দেখা মানুষ খুন করেও এখান থেকে গাড়ি ছিনতাই করে নিয়ে গেছে, এটা আবার নিজ চোখে দেখা। তাই আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনার এই লোকেশনটুকুর ভিতরে আসলে আপনারা সাবধান হবেন। কারো দেওয়া জিনিস খাবেন না, কারো দেওয়া জিনিস খাবেন না। আর মন যদি না টানে, দেখা গেল যে আপনাকে দুই তিনটা যাত্রী রিজার্ভ নিচে ভাড়া কিছু বাড়ায় দিল, আপনি লোভে পড়ে গেলেন। আপ ডাউন আপ ডাউন বেশি বলে যায় এই সব লোকেরা। তো এগুলার থেকে আপনারা দূরে থাকবেন, সব সময় সচেতন থাকবেন। আপনি সব সময় একটা জিনিস ভাববেন যে আমি একটা জায়গায় যাইতেছি, কোনো সমস্যা হবে কিনা, এরকম কোনো কিছু মনে হলে ওখানে যাবেন না। মন না টানলে যাবেন না। আর মন না টানলে যদি যান তাহলে যে কোনো বিপদে পড়তে পারেন, সাবধান। নিজের প্রতি খেয়াল রাখবেন সব সময়। আর প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই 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 আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হান্ড্রেড পারসেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পাইতে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আরও যদি কোনো কিছু দেখার ইচ্ছা থাকে আপনাদের, তো কমেন্টে জানাবেন, ওই সব ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওই যে নাই নিয়ে এত সমস্যা যায় না, দুইটা রাতের দিদি আবার কালকে যায়, আবার যদি ঝামেলা হয় এলে দিনে তো গেছিলাম আরেকদিন।